ব্রতী হয়েছে। তারই
শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণু।
আপনারা দেখছেন Haldibari Times.
পরম প্রভুময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ১৩৭তম মহামহোৎসবের শুভ সূচনা শুক্রবার সকালে দেওয়ানগঞ্জ বাংলা মাধ্যম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ময়দানে খুঁটি পুজোর মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। উপস্থিত ছিলেন দেওয়ানগঞ্জ উচ্চ বিদ্যালয় বাংলা মাধ্যমের প্রধান শিক্ষক আলোক কুমার বিশ্বাস, প্রাক্তন প্রধান শিক্ষক কল্লোল গুহ, বিশিষ্ট নাগরিক মলয় ঘোষ, দিব্যেন্দু মোহন বিশ্বাস, দেবাশিস রায়, অশোক কুমার সাহা, গৌরীশঙ্কর সাহা, জয়ন্ত রায়, খোকন দেব অধিকারী, বিরাজকৃষ্ণ দেব অধিকারী, প্রশান্ত সেন, দেবপ্রসাদ দেবসিংহ, কৃষ্ণপদ বর্মন, কালীপদ কর্মকার প্রমুখ। এদিনের খুঁটি পুজো সম্পর্কে দিব্যেন্দু মোহন বিশ্বাস বলেন, আগামী ২৭শে ডিসেম্বর হলদিবাড়ি ব্লক সহ খয়েরবাড়ি মানিকগঞ্জের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সাতটি কেন্দ্র মন্দির মিলিত হয়ে একটি মহা উৎসবের আয়োজন করা হবে। সেই জন্য আজ খুঁটি পুজোর মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হলো।
জয়গুরু। শ্রদ্ধেয় দাদারা এবং মায়েরা, আগামী ২৭শে ডিসেম্বর ১১ই পৌষ আমরা হলদিবাড়ি ব্লকের এখানে সাতটা আমাদের কেন্দ্র মন্দির রয়েছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের, সবাই মিলে একত্রিত হয়ে এবার আমরা একটা মহা উৎসবের আয়োজন করেছি আমাদের আচার্যদেবের অমীয় আশীর্বাদে। আজকে তার শুভ সূচনা করা হলো খুঁটি পূজার মধ্য দিয়ে। এবার একটা বিশাল উৎসবের আয়োজনে আমরা এখানে ব্রতী হয়েছি আগামী ২৭শে ডিসেম্বর। তাই সকলের কাছে আমাদের বিনীত আমন্ত্রণ, আপনারা সকলেই আমাদের এই মহা উৎসবে যোগদান করে এবং সর্বপ্রকার সহযোগিতার মধ্য দিয়ে এই উৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। এই মন্দিরে আমরা এই উৎসবে আমরা যারা যারা আছি যুক্ত হয়ে সৎসঙ্গ বিহার দেওয়ানগঞ্জ, সৎসঙ্গ কেন্দ্র পারমেকলিগঞ্জ, সৎসঙ্গ কেন্দ্র হেমকুমারী, সৎসঙ্গ কেন্দ্র হলদিবাড়ি, সৎসঙ্গ কেন্দ্র বকশীগঞ্জ, সৎসঙ্গ কেন্দ্র মানিকগঞ্জ, সৎসঙ্গ কেন্দ্র খয়েরবাড়ি। এবং এই উৎসবের আয়োজন হচ্ছে আমাদের দেওয়ানগঞ্জ উচ্চ বিদ্যালয় বাংলা মাধ্যম, তার প্রাঙ্গণে। আপনাদের সকলের আমন্ত্রণ রইল। আপনারা সকলেই এই উৎসবে যোগদান করে এই উৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলবেন, এই আশা রাখছি সকলের কাছে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।